ভয় থেকেই মূলত নানা ধরনের ষড়যন্ত্রের উৎপত্তি ঘটছে বলে আমরা মনে করছি। তবে আমরা সাধারণ শিক্ষার্থীরা যারা ডাকসুতে অংশগ্রহণ করতে চাই এবং ভোট প্রদান করতে চাই।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ভিপি পদপ্রার্থী শামীম হোসেনকে ঘিরে চাঞ্চল্যকর মন্তব্য করেছেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন। ৮ সেপ্টেম্বর সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি শামীমের রাজনৈতিক অতীত ও বর্তমান কার্যক্রম নিয়ে নানা অভিযোগ তোলেন। ইলিয়াস হোসেন দাবি করেন, যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা সোচ্চার এবং এনজিও ন্যারেটিভের সাম্প্রতিক জরিপে শামীমকে স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে সাদিক কায়েমের নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা গেছে। বিশেষ করে ৩০ থেকে ৩৪% দ্বিধাগ্রস্ত ভোটার যে কোনো মুহূর্তে নির্বাচনের ফল নির্ধারণ করতে পারে বলে উল্লেখ করেন তিনি। শামীমের ব্যক্তিগত পরিচয় তুলে ধরে ইলিয়াস লিখেন, তিনি ইংরেজি বিভাগের ২০১৯-২০ সেশনের শিক্ষার্থী। শিক্ষার্থীদের স্বায়ত্তশাসন ফিরিয়ে আনার পক্ষে সরব থাকলেও তার রাজনৈতিক অতীত নিয়ে প্রশ্ন রয়েছে। শামীম একসময় জাসদ ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন এবং আওয়ামী লীগের বেশ কিছু কর্মসূচিতে অংশ নিয়েছেন বলেও অভিযোগ করেন ইলিয়াস। এছাড়া সাংবাদিক ইলিয়াস হোসাইন আরও দাবি করেন, শামীমের সামাজিক যোগাযোগ মাধ্যমের কার্যক্রম নিয়েও বিতর্ক রয়েছে। বিশেষ করে ২০২৪ সালের জুলাই অভ্যুত্থানে তার প্রোফাইলে রাজনৈতিক অবস্থান স্পষ্ট নয়, যা শিক্ষার্থীদের মাঝে সমালোচনা তৈরি করেছে। এমনকি নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের ব্যানারে তাকে উপস্থিত থাকতে দেখা গেছে। সাংবাদিক ইলিয়াসের ভাষায়, অরাজনৈতিক দাবির আড়ালে শামীম আসলে আওয়ামী লীগের পুনর্বাসনের এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছেন। তার মতে, ছাত্র সমাজকে বিভ্রান্ত করার এই প্রচেষ্টা রুখে দিতে হবে। পোস্টের শেষে ইলিয়াস হোসাইন শিক্ষার্থীদের উদ্দেশ্যে আহ্বান জানান, ডাকসু নির্বাচনে কার হাতে দায়িত্ব তুলে দিচ্ছেন সে বিষয়ে সতর্ক থাকুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মীর জাফরের পুনর্বাসন হতে দেয়া যাবে না। হাফিজুল্লাহ, Ekushey Television.